আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকে ডুয়েলিং ফার্নিশ ফ্ল্যাটে রিভিউ করার জন্য। তো আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে আমাদের পাঁচতলার একটি ফ্ল্যাট। এটা হচ্ছে গ্যারেজ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি পার্ক করা আছে। আপনাদের যাদের গাড়ি রয়েছে তারা ইচ্ছা করলে এখানে গাড়ি পার্ক করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার জেনারেটর। আপনার যদি বিদ্যুৎ চলে যায় সাথে সাথেই অটোমেটিক জেনারেটর চালু হয়ে যায়, তাই আপনার কখনোই বুঝবেন না যে এখানে বিদ্যুৎ নেই। এবং আমাদের লিফট রয়েছে দুটো, 24 ঘন্টা চালু থাকে। এবং আপনাদেরকে দুটো লিফট দিয়ে দেখাচ্ছি। এখন চলুন আমরা উপরে উঠি। আপনারা যখন লিফট থেকে নামবেন তখন আপনাদেরকে এই লম্বা করিডোরটা পার হয়ে আমাদের ফ্ল্যাটে যেতে হবে। এবং ঠিক ডান পাশে হচ্ছে সিঁড়ি, আপনারা চাইলে এই সিঁড়িও ব্যবহার করতে পারবেন। এবং সিঁড়ির ঠিক সাথে আরেকটা লিফট, যেটার কথা আপনাদেরকে আগে বলেছি যে আমাদের এই বিল্ডিংয়ে দুটো লিফট আছে এবং 24 ঘন্টা চালু থাকে। আপনি সময় সময় করে এটা রুটিন করে চালু করা হয়। এবং এ হচ্ছে আমাদের ফ্ল্যাটের সামনে আর কি। তো ফ্ল্যাটে প্রবেশ করলাম। ফ্ল্যাটে প্রবেশ করতে হচ্ছে আমাদের ড্রয়িং রুম, যেটাতে দুটো সোফা দেওয়া আছে। এবং এটা হচ্ছে ডাইনিং রুম, ছোটো একটা টেবিল দেওয়া আছে, সেখানে চারটা চেয়ার আছে। এবং আপনাদেরকে বলে রাখি আমাদের এখানে হচ্ছে ওয়াইফাই এর ব্যবস্থা আছে, এই যে রাউটার দেখতে পাচ্ছেন। এবং ড্রয়িং এবং ডাইনিং রুম হচ্ছে ফ্ল্যাটের মাঝখানে। এবং আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে রুমগুলোতে যাওয়ার আগে, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে গেস্টদের জন্য যে বেডরুম এটা। এবং বাম পাশটাতে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা বারান্দা আছে, সাথে হচ্ছে কিচেন, কিচেনের সাথে হচ্ছে কমন বাথরুম, এবং এটা হচ্ছে সেমি মাস্টার। এবং আমাদের মোট দুইটা এসি করা আছে এই জায়গাতে। আপনাদেরকে একে একে দেখাবো। প্রথমে আসলে আপনাদেরকে গেস্ট রুমটা দেখাই। গেস্ট রুমে এখানে দেখতে পাচ্ছেন একটা বেড দেওয়া আছে। এটা হচ্ছে দুইটা বেড, ডাবল বেড, এখানে দুইজন থাকতে পারবেন। এবং সেই সাথে একটা আলমিরা দেওয়া আছে, চাইলে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন। এবং এই রুমটা হচ্ছে নন এসি, এটাতে এসি নেই। এবং এটা ছোট্ট একটা বারান্দা আছে, চাইলে আপনি আপনার অবসর সময়টা এখানে কাটাতে পারেন।
এবং আমরা অন্য রুমগুলো এখন দেখাবো আপনাদেরকে। এই যে যেটা বলছিলাম, ডাইনিং রুম পার হয়ে হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের বৈশিষ্ট্য হচ্ছে এটাতে একটা এসি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ছোট একটা টেবিল দেওয়া আছে। চাইলে আপনি আপনার পড়ালেখা বিভিন্ন কাজ টাজ করতে পারবেন। এবং সেই সাথে একটা আলমিরা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আলমিরার সাথে হচ্ছে বারান্দা। আগে আপনাদেরকে বাথরুমটা দেখাই। বাথরুমে গিজার দেওয়া আছে। আর যে এখন যেহেতু শীতকাল, তাহলে আপনি চাইলে আপনি গরম পানিতে গোসল করতে পারবেন। আর এ হচ্ছে বারান্দা। বারান্দাটা ছোট, এবং যারা শহরে থাকেন আসলে বারান্দা কম থাকে, কিন্তু আমাদের এই ফ্ল্যাটের বৈশিষ্ট্য হচ্ছে অনেকগুলো বারান্দা দেওয়া আছে। এবং এই মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছেন যে অনেক বিশাল একটা বেডরুম, অনেক ফাঁকাও রয়েছে। যারা একটু কমফোর্ট ফিল করেন ফাঁকা থাকলে, এ হচ্ছে আলমিরার ভিতরের অবস্থা। আপনি আপনার কাপড় চোপড় সব কিছু রাখতে পারবেন এই জায়গাতে। এবং যেহেতু তালা চাবির ব্যবস্থা আছে, আপনি আপনার গুরুত্বপূর্ণ জিনিসও রাখতে পারবেন। তো এখন চলুন আমরা সেমি মাস্টার বেডরুম যেটা, সেটা দেখে আসি। এ হচ্ছে আমাদের সেমি মাস্টার বেডরুম। এটা হচ্ছে ডাবল বেডরুম, এখানে চাইলে দুইজন খুব সহজে থাকতে পারবেন। একটা টেবিল দেওয়া আছে, চাইলে চেয়ারও আমরা ব্যবস্থা করে দিতে পারবো আপনাদেরকে। এবং এখানেও একটা এসি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, ফ্যানও আছে সাথে, চাইলে আপনার গরমের দিন ব্যবহার করতে পারবেন। এবং সেই সাথে আছে একটা আলমিরা, অন্যান্য রুমের মতো, এখানে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন। আর এই রুমের সাথে একটা বাথরুম আছে অ্যাটাচড। এটা হচ্ছে আপনার হাই কমোডে বাথরুম। আপনারা চাইলে যারা একটু বৃদ্ধ তারা সহজে ব্যবহার করতে পারবেন কোনো প্রকার কষ্ট ছাড়াই। এবং আমাদের এখানে একটা বৈশিষ্ট্য যেটা আপনাদেরকে বলা হয়েছিল ইসলামিক ফ্ল্যাট, সে বৈশিষ্ট্য একটা মূল ফিচার হচ্ছে যে আপনার এখানে এক অজুখানা আছে আর কি। এটা হচ্ছে কমন বাথরুম, এটা হচ্ছে প্যান কমোড। যারা প্যান কমোড অভ্যস্ত তারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। এবং কমন বাথরুমের সাথে হচ্ছে আমাদের এই যে পাকঘর, পাকঘরে মোটামুটি সব কিছু দেওয়া আছে, ফ্রিজ আছে এবং রান্না করার যত জিনিসপত্র লাগে সব দেওয়া আছে, আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। এবং চুলাও দেওয়া আছে। এবং এগুলো হচ্ছে গ্যাস সিলিন্ডার ব্যবস্থা, নিচে গ্যাস সিলিন্ডারের খুব ভালো ব্যবস্থা আছে, এটা আপনাদেরকে দেখানো হয়েছে।
এবং আমাদের ইন্টারকম ব্যবস্থা আছে, আপনার কোন গেস্ট আসলে ইন্টারকমে কথা বলে নিতে পারবেন। এবং যেটা বলছিলাম যে এখানে একটা বিশাল বারান্দা দেওয়া আছে, খুব লম্বা একটা বারান্দা। আপনি আপনার চাইলে কাপড় চোপড় শুকাতে পারবেন এই জায়গাতে। এ হচ্ছে আমাদের টোটাল ফ্ল্যাটটা। আমি আপনাদেরকে যেটা বলছিলাম আগে যে অনেক বড় একটা বিশাল ড্রয়িং এবং ডাইনিংয়ের ব্যবস্থা আছে এই জায়গাতে। আমাদের এখানে যারা ফার্নিশ ফ্ল্যাট নেবেন তাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের এই বিল্ডিংয়ে একটা মসজিদ রয়েছে। এই মসজিদে এখানে পুরুষদের পাশাপাশি নারীদেরও নামাজের ব্যবস্থা রয়েছে এবং সেই সাথে মসজিদে অজুখানা এবং বাথরুমের ব্যবস্থা রয়েছে। মসজিদটা আমাদের বিল্ডিংয়ের ছাদে অবস্থিত এবং দেখতে পাচ্ছেন এই ছাদটি অনেক বড় একটা ছাদ, খোলা থাকে সবসময়। আপনারা চাইলে বিকালবেলা এই জায়গায় হাঁটাহাঁটি করতে পারবেন, সকালেও হাঁটাহাঁটি করতে পারবেন। আর আপনাদের সাথে যদি বাচ্চারা থাকে, বাচ্চারা এই জায়গায় খেলাধুলা করতে পারবে।
ভালো লাগে তাহলে আমাদের এখানে বুকিং দিতে পারেন, এবং এখানে আপনার নাম্বার দেওয়া থাকবে, সেখানে কথা বললে আপনারা আপনাদের বুকিং কনফার্ম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম, জাজাকাল্লাহ খাইরান।